আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। নুডলসের একঘেয়ে রান্না খেয়ে খেয়ে যখন বোর হয়ে যাবেন তখন নুডলস দিয়ে নতুন এই আইটেমটা ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাছাড়া বাচ্চাদের স্কুলের জন্য হতে পারে চমৎকার একটি নাস্তা। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই নুডলস সেদ্ধ করার জন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এর মধ্যে আমি 3-4 ফোঁটা তেল মিশিয়ে নিয়েছি। আর যখনই পানিটা ফুটে উঠবে এর মধ্যে আমি 2 প্যাকেট নুডলস দিয়েছি। নুডলসগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নিব, চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে। সেদ্ধ করার সময় পানিতে তেল দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে নুডলসগুলো সেদ্ধ করলে নুডলসগুলো একদম ঝরঝরে অবস্থায় থাকে। নুডলসগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে নুডলসগুলোকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পর অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, এতে করে নুডলসগুলো ঝরঝরে থাকবে। অন্যদিকে একটা বাটিতে আমি 3টা বড় সাইজের ডিম ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, 2টা কাঁচামরিচ কুচি দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি, সেই সাথে 1/3 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা নুডলসগুলো দিয়ে দিয়েছি। এবার ডিমের মিশ্রণের সাথে নুডলসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে নুডলসের সাথে যে প্যাকেটের মশলা থাকে সেই প্যাকেটের মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। 2টা প্যাকেটের জন্য এখানে আমি 2 প্যাকেট মশলাই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি কিছু মোজারেলা চিজ, এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, চাইলে আপনারা গ্রেট করেও দিতে পারেন। আর চিজটা হচ্ছে অপশনাল, দিলে খেতে বেশি ভালো লাগবে, আর তাছাড়া চিজ না দিলেও হবে যদি হাতের কাছে না থাকে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি নাস্তাটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। আর অবশ্যই প্যানটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে এটা প্যানের সাথে লেগে যাবে। দিয়ে সব সাইড থেকে সমান করে এভাবে আমি বিছিয়ে দিব। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা 80%-এর মতো কুক হয়ে যাচ্ছে। কুক হয়ে যখন এটার মধ্যে একটা বাইন্ডিংস চলে আসবে তখন এটাকে একটা প্লেটে নিয়ে আমি উল্টে দিচ্ছি, এতে করে উল্টাতে সুবিধা হবে। সাইড থেকে আবারও এভাবে সমান করে দিচ্ছি যাতে করে এর শেপটা সুন্দর থাকে।
আবারও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিব চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে। আর যখন এটা পারফেক্টলি কুক হয়ে গেছে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর গরম গরম এই নাস্তাটা যে কোনো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।